পমফ্রেট দিয়ে তো তোমরা অনেক রকম রেসিপি করে খেয়েছো, সর্ষে পমফ্রেট, এছাড়া আরও অনেক রকম। তবে এই বাদামি পমফ্রেট তোমাদের ওই সমস্ত পমফ্রেটের রেসিপিকে গুনে গুনে 10 গোল দিয়ে দেবে। JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তবে চলো শুরু করা যাক। আমি এর জন্য 3 পিস পমফ্রেট মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এর উপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। রাখা হয়ে গেছে। আমি এদিকে একটা কড়াই বসিয়েছি গ্যাসে, বসিয়ে এক মুঠো মতো কাঁচা বাদাম দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচা বাদামটা ভাজা হয়ে গেলে আমি একটু ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে এটা ঢেলে দিয়ে আমি শুকনোভাবে একবার একটু ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে 4 পিস কাঁচা লঙ্কা আর হাফ কাপের মতো টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে গিয়ে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাছ একটা একটা করে ভেজে তুলে নেব। কড়াভাবে ভাজবো না, হালকা ভেজে তুলে নেব সব মাছ। এতে বেশি কিছু মশলাপাতি লাগবে না, কিন্তু খেতে অসাধারণ হবে। মাছ ভাজা হয়ে গেছে সব, আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলে আমি 5খানা রসুন কুচি করে রেখেছিলাম, 5 কোয়া, সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। আঁচ একদম কমিয়ে দিয়েছি আমি। দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে মশলাটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছে। দেখো আমি বাটি ধোয়া জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা একটু ঘন হয়ে আসবে। দিলাম অল্প করে স্বাদ মতো একটু চিনি, আর দিচ্ছি 2 চামচ আমি ফ্রেশ ক্রিম দিয়ে একটু মিশিয়ে নেব ঝোলের সাথে।
আমার এই বাদামি পমফ্রেট রেসিপি কমপ্লিট। আমি এবার দিয়ে দেবো উপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি। হয়ে গেছে। এবার আমি এবার সার্ভ করবার জন্য এটাকে তুলে নিচ্ছি। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেতে অসাধারণ হয়। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলের পাশে থেকো।